আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার সকালটা আসলে এভাবেই শুরু হয়, যদিও প্রতিদিন না, মানে মাঝে মাঝে, খুবই কম। মুরগিগুলোকে খাবার দেওয়া, তারপরে এগুলোর অসুখ হলে এগুলোকে ওষুধ দেওয়া, তারপর এগুলোর পটি পরিষ্কার করা, এগুলো আমার হাজব্যান্ডই করে। আমি এগুলো তেমন করতে পারি না, কারণ আমি আসলে এগুলোতে অভ্যস্ত না। যেহেতু আমি ঢাকায় বড় হয়েছি বা আমি আসলে এই পরিবেশটা কখনো পাইনি, মানে মুরগি পালার। তো সেজন্য আসলে আমার মুরগির প্রতি আমার তেমন কোনো ইয়ে নেই, মানে অ্যাটাচমেন্ট নেই। এগুলোকে খাবার দেওয়া, পরিষ্কার করা, এগুলো আসলে আমি তেমন একটা পারি না খুব ভালো। তারপরেও করি, টুকটাক চেষ্টা করি। আর শিখতেছি, মানে যেহেতু এই পরিবেশে এখন আছি, এখন তো একটু একটু শিখতে হবে। তো মাঝে মাঝে এরকম দিতে হয়। আমার হাজব্যান্ড হয়তো উঠতে একটু দেরি হয়েছে, সে যেহেতু দশটার থেকে তার অফিস থাকে, তো আমি যদি একটু তাড়াতাড়ি উঠি তখন আমি দেই, ক্লিন করার চেষ্টা করি যতটুকু পারি। তো আমাদের তো আরও অনেকগুলো মুরগি ছিল, আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝবেন। তো বৃষ্টিতে আসলে ভিজে সেগুলো অসুস্থ হয়ে সব মরে গিয়েছে, আবার কিছু আমরা জবা করে খেয়েছি যখন দেখছিলাম যেগুলো সুস্থ হচ্ছিল না। তো আমাদের এখানে প্রায় তিন চার জাতের মুরগি আছে। আগে তো আসলে দেখতাম যে সবাই শুধু দেশি মুরগি পালন করতো, কিন্তু এখন তো আসলে দেখি যে মিশরীয় ফার্মি যেটা সেটা, তারপরে অনেকে টাইগার মুরগি, অনেক ধরনের মুরগি আছে এখন। সবাই দেখলাম যে আশেপাশে সবাইও পালন করে। তো যাই হোক, আমাদের কিন্তু আবার কোয়েল পাখিও আছে। এই খড়ের মধ্যে হচ্ছে উপরে আমরা কোয়েল পাখি রেখেছি কিছু। আর এই কোয়েল পাখির কিন্তু অনেক বয়স হয়েছে, মানে আমরা এগুলো যখন ফেব্রুয়ারিতে এনেছি তখন এগুলো ডিম দেয়নি, মানে আমরা আনার এক মাস পর থেকে এগুলো ডিম দিয়েছে। তো এখন কিন্তু প্রায় বছরের শেষ। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে আট নয়টার মতো পাখি আছে, ওরা রোজ ডিম দেয়। তবে আমার কাছে কেন জানি কোয়েল পাখিটা তেমন একটা ভালো লাগে না। মানে কোয়েল পাখিকে হচ্ছে মুরগিকে যেরকম আমরা ভাতের সাথে অন্যান্য খাবার ওদের খাবার যেগুলো কিনা খাবার আর কি দোকানের, ওগুলো মিক্সড করে দেয়া যায়। তো পাখির ক্ষেত্রে, কোয়েল পাখির ক্ষেত্রে শুধু কিনা খাবারই খাওয়াতে হয়, মানে ওদেরকে ভাত দেয়া যায় না। তো এই জন্য আমার কাছে মনে হয় যেন শুধু কিনা খাবার খাওয়াই যে সেটা আমার কাছে একটু লস মনে হয়। তো যাই হোক, তারপরও আমাদের এখানে হচ্ছে বাজারে কোয়েল পাখির ডিম হ বিশটা পঁচিশটা খুব সম্ভবত একশো টাকায় বিক্রি করে। আর আমরা সেই তুলনায় আমার হাজব্যান্ড একটু হিসাব করে দেখলো যে মানে মোটামুটি লাভ হয়, একদম খারাপও না, কিনা খাবারও যায়, কম যায় না, অনেক দিনই যায়। এরপরে আমি মুরগির যে পায়খানার যে ট্রেগুলো সেগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, একটা ট্রেতে করে নিচ্ছি যেন আমি বাইরে গিয়ে ফেলতে আমার সুবিধা হয়। আর তার মধ্যে আজকে আবার আমার ছেলের মাদ্রাসা বন্ধ, এই জন্য একটু সুবিধা হচ্ছে, যেহেতু নাস্তার ঝামেলা আর একটু পরে ধরবো, মানে নাস্তার কাজটা একটু পরে করব। সকালে উঠলে মুরগিগুলো হচ্ছে চিলাচিলি শুরু করে দেয়, মানে ওদের খাবারের জন্য আলো ফুটলেই, তো সেই জন্য আগে উঠলে মুরগিগুলোকে খাবার দিতে হয়, তারপরে হচ্ছে নিজেদেরগুলো ধরি আর কি। আর আমাদের যেহেতু রুটি পরোটা ফ্রোজেন করাই থাকে, সেজন্য জাস্ট একটা ভাজি বা ডিম ভাজি কিছু একটা বা চা এতটুকু হলেই হয়, আর বেশি কিছু করতে হয় না।
তো এই যে আমার কিন্তু মুরগির ট্রেগুলো দেখেন পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই ট্রেগুলো পরিষ্কার করার আগ পর্যন্ত যে কি বিচ্ছিরি গন্ধ হয়ে যায়। তো আমাদের দিনে তিনবার পরিষ্কার করা হয়, সকালে, দুপুরে, আবার হচ্ছে রাত্রেও একবার করা হয় সন্ধ্যার পরে। তো যাই হোক, ওগুলো শেষ করলাম। এরপর আমার হাজব্যান্ড উঠে একটু দেখছিল। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার ছেলে সব সময় আমি যখন রুটির কোনো কাজ করি, ফ্রোজেন হোক বা ভাজার কাজ হোক, ও সবসময় আমার সাথে মানে রুটির কাজটা করে, কিংবা আমি যদি তরকারি চুলায় বসিয়ে দিয়ে বলি যে একটু দেখো তো, একটু নেড়ে দাও, তো ও কিন্তু সেটা করে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এরপরে আমি ওকে বললাম যে তুমি রুটিগুলো একটা করে ছ্যাঁকা দিয়ে দাও, কারণ এখানে কিছু আমরা হচ্ছে খাবো আর কিছু হচ্ছে রেখে দিব, যেন দুই দিন এক দুই দিন যায়। তো আরেক পাশে হচ্ছে আমি আলু ভাজি বসিয়েছি। আর আলু ভাজিটা আমাদের হচ্ছে আমরা একটু ঝোল ঝোল খাই, মানে হালকা মাখা মাখা থাকে। আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা এটা পছন্দ করে, যদিও আমার শাশুড়ি এবং আমি আমরা হচ্ছে শুকনা ভাজিটাই খাই। তো যাই হোক, ও হচ্ছে এরকম ছ্যাঁকা দিয়ে কয়েকটা পরোটা রেখেছে, এটাই হচ্ছে লাস্ট পরোটা। আর এরপরে আমি হচ্ছে ওকে ওর নাস্তা দিয়ে বসিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু ওর মাদ্রাসা বন্ধ, ওকে আমি খাওয়া শেষে হচ্ছে আমি ওকে লিখতে বসাবো। যেই দিন ওর মাদ্রাসা বন্ধ থাকে সেই দিনও আমি ওকে সকালবেলা একটু লিখতে বসাই, একটা বা দুইটা সাবজেক্ট লেখাই, তারপরে হচ্ছে ও খেলতে চলে যায়। তো যাই হোক, ওকে পড়ালাম, বিছানা টিছানা গোছালাম। তো ওকে পড়ানো শেষে ভাবলাম যে একটু মেশিনে বসি, রান্না চড়িয়ে দেওয়া হয়েছে। তো আমি একটু ট্রাইপডটা সেট করে নিচ্ছিলাম যে আমি একটু ভিডিও করব সেলাই করার সময়। আর এই যে আমাদের টুলটা, মিস্ত্রিরা কাজ করার সময় টুলটার একদম বারোটা বাজিয়ে দিয়ে গিয়েছে, এত সুন্দর টুলটা তারা নষ্ট করে দিয়েছে। তো যেই না আমি মেশিনের ঢাকনাটা উল্টালাম, ফ্যান ছাড়লাম যে আমি একটু শান্তিতে বসে সেলাই করব, বাস আমার ছোট ছেলে এসে হাজির। এখন তো আমাকে আর সে সেলাই করতে দিবে না, এখন সে উঠবে, মেশিন নিয়ে খেলাধুলা করবে, মেশিনের উপরে সুইচ বোর্ড নিয়ে দুষ্টামি করবে, লাইট জ্বালাবে, লাইট বন্ধ করবে, ফ্যান ছাড়বে, ফ্যান বন্ধ করবে। তো এভাবেই আসলে আমার দিনগুলো চলে যায়। মানে আমি সুযোগ পেলেও আমার কেন জানি মানে আমার সময় থাকলেও আমার সেলাই করা হয় না, কিন্তু আমার অনেক সেলাই জমে আছে, আমার প্রচুর সেলাই করতে হবে আরও। তো এভাবেই একটু একটু করে সময় বের করে আমি সেলাই করি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।